কালকে তো মহালয়া ছিল, তো কালকে ভেবেছিলাম যে সকালে লুচি ছোলার ডাল করব, কিন্তু কিছু কারণের জন্য করতে পারিনি। তো তাই আজকে সকালেই বানিয়ে নিলাম লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা আমার মা যেভাবে বানায় পুরো সেইভাবে আমি বানিয়েছি। ডালগুলোকে ধুয়ে কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে আর জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে একটা কড়াইতে ছোট ছোট করে আলু নিয়েছি, মানে কেটে সেই আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যে দিয়েছি অল্প একটু জিরে, একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। তেজপাতা দিলে ভালো হতো, বাট তেজপাতা আজকে বাড়িতে ছিল না। আর তারপরে বানিয়ে নিয়েছি একটা গুঁড়ো মশলা, যার মধ্যে ছিল red chilli powder, coriander powder, meat মশলা আর একটু জিরা পাউডার। তো তারপরে এই সব কিছুকে ভালো করে জল দিয়ে মিক্স করে নিলাম। আর তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে 2 মিনিট নেড়ে চেড়ে তার মধ্যে টমেটো অ্যাড করলাম। তারপরে টমেটো অ্যাড করার পরে আরও 1-2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে ছোলার ডাল আর আলুগুলো সব অ্যাড করে দিলাম। আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটতে দিয়েছি। আর ব্যাস হয়ে গেল ছোলার ডাল। আর নামানোর আগে দিয়েছিলাম অল্প একটু চিনি আর একটু গরম মশলা। আর এই ছোলার ডালটা খেতে ভীষণ টেস্টি হয়েছে, কি আর বলবো। আর তার সাথে ভেজে নিয়েছিলাম গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে নিয়েছিলাম একটা মিষ্টি। ব্যাস এই ছিল আজকে সকালের খাবারে, ভীষণ ভালো খেয়েছি। তো তোমরা কী কী লুচি ছোলার ডাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। টাটা।